গরম ভাতের সাথে মিষ্টি কুমড়ার এই রেসিপিটা থাকলে আমার আর অন্য আর কিছুই লাগে না। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি একটি মিষ্টি কুমড়া নিয়ে সেটাকে অর্ধেকটা কেটে নিয়েছি, আর অর্ধেকটা থেকে আরও অর্ধেকটা কেটে নিয়ে এইটুক কুমড়াকে এখন আমি কেটে নিব এবং খোসা ছাড়িয়ে নিব। খোসা ছাড়িয়ে এটাকে এখন পিস পিস করে কেটে নিব আর কি। তো আমি কেটে নিলাম অর্ধেক করে, এখন আমি খোসা ছাড়িয়ে নিব। আর খোসা ছাড়িয়ে নিয়ে এটাকে পিস পিস করে একটা স্লাইস করে কেটে নিব আর কি। সুপ্রিয় দর্শক, আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা দেখে নেওয়ার রিকোয়েস্ট থাকলো। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পরবর্তী রেসিপিগুলো দেখতে হলে অবশ্যই সাবস্ক্রাইবের পাশে থাকা বেল বাটনটিকে অন করে রাখতে হবে একটা ক্লিক দিয়ে। তো এর মধ্যে কিন্তু আমি খোসা ছাড়িয়ে একটি স্লাইস করে কেটে নিয়েছি এবং পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি সামান্য হলুদ, লবণ এবং দিয়েছি সামান্য মরিচের গুঁড়া দিয়ে কিন্তু হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর এই মাখানোটা যদি আপনার হাত দিয়ে মাখাতে না চান তাহলে এই যে এরকম একটা ঢাকনা দিয়ে অথবা যে কোনো একটা পাত্র দিয়ে ধরে যে এরকম করে আমার মতন এরকম ঝাঁকিয়ে নেবেন, তো সেক্ষেত্রে কিন্তু আর হাতে লাগবে না। তো এটা করে নিতে পারেন। যারা ধরেন ওই যে মরিচ বা হলুদ হাতাতে না চান, হাত দিতে না চান, তারা এই পদ্ধতিটা কিন্তু ফলো করতে পারেন। তো এখন আমি চলে আসলাম চুলায়। তো একটি ফ্রাই প্যানে বসিয়ে এখানে পরিমাণ মতন কিছু তেল দিয়ে নিয়ে এখন এই যে মাখানো মিষ্টি কুমড়াগুলো কিন্তু দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তো অর্ধেকটা দিয়েছি, দিয়ে এটাকে আমি একটু হালকা লাল করে ভেজে নিব। বেশি একটা পোড়া পোড়া করব না আর কি, একটা হালকা কাঁচাও রাখবো না। তো দেখতে পাচ্ছেন এই যে এরকম একটা কালার চলে আসলে, হালকা লাল কালার চলে আসলে কিন্তু এটাকে উল্টিয়ে নিতে হবে। তো উল্টিয়ে নিয়ে অপর পাটটাও ঠিক একই রকম করে ভেজে নিতে হবে। তো আমি সবগুলোকে এইভাবে একটা একটা করে উল্টিয়ে নিচ্ছি। মিষ্টি কুমড়া দিয়ে তো আমরা বিভিন্ন ধরনের রান্না করে থাকি, যেমন ভাজি করে থাকি, তারপরে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করে থাকি। তো আজকে এই রেসিপিটা একবার ভাবে রান্না করে দেখবেন, এই একটি পদেই কিন্তু আপনার প্লেট খালি হয়ে যাবে, আর অন্য কোনো পদ নেয়ার কথা কিন্তু আপনি ভুলেই যাবেন। তো সুপ্রিয় দর্শক, পরবর্তী যে বাকি ছিল কুমড়াগুলো সেগুলো কিন্তু দিয়ে আমি উল্টে পাল্টে এরকম করে ভেজে নিলাম। তো অলরেডি আমার ভাজা কমপ্লিট। এখন আমি একেবারে মূল রেসিপিতে চলে আসছি। তো একই তেলের মধ্যে এখানে আমি দুইটা শুকনা মরিচ দিয়ে একটু নেড়ে নিয়ে এখানে কোয়ার্টার চা চামচ আমি দিয়ে দিলাম কালো জিরা। তো কালো জিরা দিয়ে তারপরে আমি পেঁয়াজ দিয়ে দিলাম এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর কি। তো এটাকে একটু ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিব। তারপরে এখানে দিয়ে দিলাম আমি একটি মাত্র তেজপাতা। তো দিয়ে এখানে এখন সামান্য কিছু মশলা দিয়ে নিব। কোয়ার্টার চা চামচ হলুদ গুঁড়া, কোয়ার্টার চা চামচ দিয়ে দিলাম হচ্ছে ধনিয়ার গুঁড়া, কোয়ার্টার চা চামচ দিয়ে দিলাম হচ্ছে জিরার গুঁড়া এবং মরিচের গুঁড়া একেবারে সামান্য দিয়েছি, এটা স্বাদ মতন আর কি মরিচটা। এবং এক চা চামচ দিয়েছি আদা রসুন পেস্ট, আমি একসাথেই করে রেখেছিলাম, সেটা থেকে আমি এক চা চামচ দিয়ে দিলাম। তো এখন মশলাটাকে একটু কষিয়ে নিব, ভালো করে কিছুক্ষণ একটু কষিয়ে নিব আর কি মশলাটাকে তেলের মধ্যে। তো কষানো হয়ে গেলে এখন যেটা করব, এখানে স্বাদ মতন কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিব আর হ্যাঁ, লবণটা অবশ্যই খেয়াল করে দিবেন, যেহেতু কুমড়াগুলো আমরা যখন ভেজেছিলাম তখন কিন্তু লবণ দিয়ে মাখিয়ে ভেজেছিলাম, তো সো সেটা খেয়াল করে কিন্তু আপনাকে বুঝেই লবণটা দিতে হবে। তো মশলাটা কষানো শেষ, আর এখন এই যে ভেজে রাখা কুমড়াটা কিন্তু এখন দিয়ে দিচ্ছি। তো দিয়ে এখন মশলার সাথে এই কুমড়াটাকে একটু ভালো করে মিশিয়ে নিব, যাতে মশলাটা ভালো করে গায়ে গায়ে লেগে যায়, ঠিক আছে? তো আমি কিন্তু এখানে কাঁচামরিচটাও দিয়েছিলাম। তো আসলে মরিচটা স্বাদ মতো আর কি, আপনি কি পরিমাণ খাবেন সেই পরিমাণে এখানে মরিচটা দিয়ে নিতে পারেন। তারপরে এখানে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব কুমড়াটা। মাখানো হয়ে গেলে এখন যেটা করব, আমি কিছু সামান্য পরিমাণে ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি প্রায় এক টেবিল চামচের মতো ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। তো দিয়ে একটু ভালো মিশিয়ে নিচ্ছি আর কি কুমড়ার সাথে। এখন ধনিয়া পাতাটাকেও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু এখানে আমি যেটা করব, ঢেকে রাখবো আর কি কিছুক্ষণের জন্য। সুপ্রিয় দর্শক, আমার আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা দেখে নেওয়ার আরেকবার রিকোয়েস্ট থাকলো। আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটনটি অন করে সঙ্গেই থাকবেন এরকম নিত্য নতুন রেসিপিগুলো সবার আগে পাওয়ার জন্য। তো দেখতে পেলেন আমি কিন্তু ঢেকে দিলাম, আর এখানে খুব বেশিক্ষণ ঢেকে রাখা যাবে না, যেহেতু আমি আগেই ভালো করে ভেজে নিয়েছি। সো এখানে আর বেশিক্ষণ ঢাকার কোনো প্রয়োজন নেই। তো আমার রান্না কিন্তু অলমোস্ট কমপ্লিট। আর এখন আমি কিছুক্ষণ রেখেই দুই এক মিনিট চুলায় রেখে নিব। তারপরে কিন্তু এখন আমি রান্নাটা এখন নামিয়ে নিচ্ছি, একটা সার্ভিং ডিশে নামিয়ে নিচ্ছি। তো এরকম একটি পদ যদি থাকে, রান্না থাকে গরম ভাতের সাথে, তাহলে কিন্তু দুই এক প্লেট ভাত ঝটপট কিন্তু শেষ হয়ে যাবে নিমিষেই। তো অন্য কোনো পদ যদি আপনার পাশে থাকেও তাহলে কিন্তু সেটার কথা আপনি একদমই ভুলে যাবেন, এতটাই টেস্টি হয় মাশাল্লাহ। এরকম একটা পদ দিয়ে তো আসলে আমি ঝটপট করে দুই প্লেট ভাত অনায়াসে খেয়ে নিই, কারণ এই রান্নাটা আর এই পদটা আমার কাছে এতটাই টেস্টি, এতটাই ভালো লাগে আমার কাছে, এজন্য আমি প্রায় কিন্তু এই রান্নাটা করে থাকি। সুপ্রিয় দর্শক, পরবর্তী রেসিপিতে ইনশাআল্লাহ কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।